হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই গরমে মোটামুটি ভালোই আছো। আজ আমি আমরা আর তেঁতুল দুটো একসাথে মাখা করব। তা দুটোই টক, দুটো একসঙ্গে মেখে দেখব যে কেমন লাগে। এর আগেও আমি খেয়েছি, খুব সুন্দর লাগে। আমড়াটাকে ফার্স্টে ছোটো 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 করে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে নিয়ে তারপরে সেই আমড়াটার মধ্যে আমি কাঁচা লঙ্কাকে সেটাকেও কুচি কুচি করে কাটলাম। যেই যতটা ঝাল খাবে, আমি মোটামুটি ঝাল খাবো তাই আমি একটা কাঁচা লঙ্কাই দিলাম। ভালো করে কুচি কুচি করে নিতে হবে কাটা কাঁচা লঙ্কাগুলোকে। তারপরে আমার বলতে গিয়ে জিভে জল চলে আসছে, আসলে টক জিনিস তো খুবই মানে লোভনীয় হয়। এইবারে সেই মাখাটার মধ্যে লবণ, তেঁতুল, পাকা তেঁতুল আর সামান্য একটু চিনি, চিনিটা দিলে স্বাদটা ভালো আসে। আর বিট নুন সামান্য একটু দিয়ে, কাসুন্দি অল্প করে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখাটা যেন খুব সুন্দর হয়, কারণ মাখাটার ওপরেই ডিপেন্ড করে স্বাদটা। ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আমি আর থাকতে পারলাম না, মাখার পরে আমি একটু টেস্ট করেই দেখলাম, খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে। তোমরাও খেয়ে দেখো, খুব কিন্তু ভালোই লাগবে খেতে। আর এই গরমে তো টক খেতে খুবই ভালো লাগে।
আমি মাখার পরে মা চুপি চুপি বাইরে নিয়ে এসে খাওয়া শুরু করেছে, ভেবেছে আমি লক্ষ্য করিনি। কেমন লাগছে?
খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর। আমার জন্য রেখো।